দেশ জুড়ে শীতের আমেজ ধীরে ধীরে বাড়তে থাকায় এর প্রভাব স্পষ্ট হয়েছে রাজধানী ঢাকায়ও। শুক্রবার সকালে শহর জুড়ে হালকা ঠান্ডা অনুভূত হয়েছে। তাপমাত্রা নেমে এসেছে উনিশ ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দিনভর আকাশ পরিষ্কার থাকবে এবং আবহাওয়া শুষ্ক থাকতে পারে। অধিদপ্তরের ঝড় সতর্কতা কেন্দ্র থেকে প্রকাশিত সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, এ সময় উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাসের তথ্য অনুযায়ী আজ সকাল ছটায় রাজধানীর তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সাতাশি শতাংশ। গতকাল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা এগারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা আঠেরো মিনিটে। গত চব্বিশ ঘন্টায় রাজধানীতে কোনো বৃষ্টি হয়নি বলে জানানো হয়েছে। অন্যদিকে গতকাল আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশের সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব অংশে লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর মধ্যে সারা দেশে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল নটা থেকে পরবর্তী একশো কুড়ি ঘন্টার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। সিনপটিক অবস্থায় বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চ বলয়ের বর্ধিতাংশ বর্তমানে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমী স্বাভাবিক লঘুচাপ রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে, যার বর্ধিতাংশ বিস্তৃত রয়েছে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও আশেপাশের এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরে ঘনীভূত হতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়া পূর্বাভাস সম্পর্কে বলা হয়েছে, আংশিক মেঘলা আকাশের সঙ্গে দেশের কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি রাত ও দিনের তাপমাত্রা প্রথম তিন দিনে সামান্য কমবে এবং পরবর্তী দুই দিনে প্রায় অপরিবর্তিত থাকবে। পূর্বাভাস অনুযায়ী বাইশ, তেইশ, চব্বিশ ও পঁচিশে নভেম্বর সারা দেশের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এ সময় রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমবে। চব্বিশ ও পঁচিশে নভেম্বর শুষ্ক আবহাওয়ার পাশাপাশি তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্ধিত পাঁচ দিনের পূর্বাভাসে বলা হয়েছে, রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে।